এ
আড়াইশো আড়াইশো উনত্রিশ
চার হাজার চার হাজার চার হাজার
তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো।
সাত হাজার দুই
এটা গাজার মুড়াই সরিষা দেখালে সে এটা কেন
তাজা তাজা মাছ নিয়ে আসলো ভাই, দেখি কি মাছ আনলেন। এগুলা কিসে ধরছে? বের জালে না? বের জালের মাছ। এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সকাল সকাল কি মাছ আসলো আরদে। ভাই ইলিশ মাছ কিরকম ধরা পড়তাছে বর্তমানে?
ভাই ভালোই, আল্লাহ দিলে আজকে ইলিশ বানায় ভালো মাছ পড়তাছে।
এ দেখেন ওই যে বড় ইলিশ, বড়টা একটু দেখাই।
হ্যাঁ ভাই,
এই দেখেন রাজা ইলিশ, এই যে আরো আছে চিংড়ি মাছ।
হ্যাঁ চিংড়ি মাছ আমরা বড় কথা মাছ।
তারপরে ফয়সাল ভাই, দেখি ফয়সাল ভাই আজকে বড়।
আসসালামু আলাইকুম ভাই, এই যে দেখেন ভাই, একবার অরিজিনাল পদ্মা নদীর ইলিশ।
ওয়ালাইকুম সালাম ভাই। এ একবারে দেখেন অরিজিনাল, একবারে দেখেন, একবারে রাজা ইলিশ এগুলাকে বলে।
হ্যাঁ রাজা ইলিশ, একবারে ডাইরেক্ট মেঘুলা বাজার চলে আসবেন, দু টাকা।
হ্যাঁ রাজা ইলিশ। মেঘুলা বাজারে চলে আসবেন সবাই। এই যে আরো কিন্তু হরেক রকমের মাছ কিন্তু চলে আসে সকাল সকাল, আপনারা চলে আসবেন। এই যে নৌকা, এই নৌকাগুলা দিয়ে কিন্তু সারা রাত মাছ ধরে জেলেরা, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হইতাছে, তারপরে কিন্তু মাছ ধরা বন্ধ নাই। প্রতিদিনই কিন্তু সকাল সকাল জমে ওঠে আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজার। দর্শক আমরা এখন নিলামে চলে যাব, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব যে বৃষ্টির ভিতরে মাছগুলা কিরকম দামে বিক্রি হচ্ছে আজকে।
এক হাজার, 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 কত?
দেখতে পাচ্ছেন আড়ত কিন্তু বৃষ্টির ভিতরেও পুরো জমে উঠেছে। এই যে রাসেল শিকদার চলে আসছে, ইলিশ রে, বড় ইলিশ।
ছাব্বিশ সাতাইশ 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 সাত আঠাশশো আড়াইশো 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 উনত্রিশ আটত্রিশ আটত্রিশশো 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 আড়াই কেজি হবে।
এই যাইছে, হ্যাঁ এই যে ভালো করে দেখ। এ কয় কেজি হইব এটা? আড়াই কেজি, সাড়ে তিন কেজি হইব, সাড়ে তিন কেজি,
আটত্রিশশো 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 আটত্রিশশো
দেড় কেজি হবে ইলিশটা, দেখতে পাচ্ছেন
তিন হাজার আট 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 তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা টান দেন।
দাম কমছে, দেড় কেজি ইলিশ তিন হাজার। টান দেন হালিম শিকদার, তিন হাজার টাকা হালিম শিকদার পাইলো। নরম মাছ, মাছ একটু নরম, মাছ একটু নরম,
মাছের হাতে আনন্দ হইতে গেছে গা। হ্যাঁ মাছের নরম,
তেমন কিছু না, মাছ একটু নরম। রুই মাছ চলে আসছে, বড় রুই, তাজা একবারে,
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো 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 একচল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশশো
একবার তাজা রুই। একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা দেখতে পাচ্ছেন। বৃষ্টির ভিতরে কিন্তু সস্তা সস্তা।
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো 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 তেতাল্লিশশো
ছয় কেজি হবো না মাছটা? পাঁচ কেজি,
ছয় কেজি না পাঁচ কেজি
তেতাল্লিশশো তেতাল্লিশশো চুয়াল্লিশশো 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 পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
সাড়ে পাঁচ কেজি হবো।
হাজার থেকে পাঁচ কেজি
ছয়চল্লিশশো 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 ছয়চল্লিশশো
এই কাল না রে
একবারে তাজা তাজা রুই নদীর টাটকা একবারে।
ছয়চল্লিশশো সাতচল্লিশশো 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 সাতচল্লিশশো
এক বৃষ্টির ভিতরে ধরা পড়ছে না? হ্যাঁ, কিন্তু পদ্মার অরিজিনাল রুই মাছ, কিন্তু দর্শক নাই, দর্শক কম আজকে, আরো খালি একবারে।
বৃষ্টি থেকে দর্শক কম।
সাতচল্লিশশো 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 ওই সাতচল্লিশশো টাকা
হ্যাঁ
ওই পাইকার নাই।
সাতচল্লিশশো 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 টাকা সাতচল্লিশশো টাকা সাতচল্লিশশো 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 টাকা সাতচল্লিশশো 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 টাকা সাতচল্লিশশো টাকা
বড় মাছ বড় মাছ কাতল না রুই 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 হয় রুই মাছ সাতচল্লিশশো। এই গরবত, ওই গরবত, এই গরবত, এই নাই কে
এই যে গরুপদ আইছে, এই যে গরুপদ,
সাতচল্লিশশো আটচল্লিশশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচশো পাঁচ হাজার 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 পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এক
ওই দাও পাঁচ হাজার, হালিম শিকদার পাঁচ হাজার,
যাই মাল চলে
পাঁচ হাজার পাঁচশো দুই পাঁচ হাজার পাঁচশো আড়াই পাঁচ হাজার পাঁচশো পনেরো তিন পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা এক দুই আড়াই পনেরো তিন পাঁচ হাজার পাঁচশো টাকা তিন হালেম।
পাঁচ হাজার পাঁচশো দুই, পাঁচ হাজার পাঁচশো আড়াই, পৌনে তিন, পাঁচ হাজার পাঁচশো টাকা তিন। কেডা পাইলো? তিন। হালিম পাইছে, হালিম, হালিম চাচা পেয়ে গেল বড় রুই, বড় রুই রে।
চব্বিশ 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 চব্বিশশো টাকা চব্বিশশো টাকা এক দেড় পৌনে তিন চব্বিশশো টাকা তিন এক করবো দাও
এই গুরুপদ পাইলো রাজা ইলিশ রে, রাজা ইলিশ পাইলো গুরুপদ।
চারটা করে এরকম করো না কাকা বাবা। কত কত এই আলিম কত একশো টাকা টাকা বাড়ি গেলে তুমি কাকা কত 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 এই পাইকার গাড়া মুড়া এই পাইকার কত এটা সরিষা দেখাইতে মজা বেশি।
তাজা এটা একবার তাজা, কেরানো কে দেন গারামুড়া এটা। এই যে পনেরোশো, রাসেল শিকদার পনেরোশো, রাসেল শিকদার পনেরোশো।
পনেরোশো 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 ষোলোশো ষোলোশো আলেন ষোলোশো ষোলোশো এই যে এই যে এটা গাজার মুড়াই সরিষা দেখালে সে হেঁটে গেলে
হ্যাঁ দাও দাও,
সরষে দেখাইবো না।
সরিষা দেখাইবো না
কত ষোলোশো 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 ষোলোরিকা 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 এই পাইকারি ষোলোশো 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 এক করে দেবো ষোলোশো সতেরোশো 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 ষোলোরিকা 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 সতেরোশো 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 ষোলোরিকা
ইলিশ রে, একবার রাজা ইলিশ। আজকে দি বউ সাজা আইছে, ঘটনা কি? হ্যাঁ এই যে রাজা ইলিশের চোখটা দেখেন আপনারা, একবারে কালো চোখ, একবারে সিলভার কালার।
সতেরোশো ভাই, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা।
সতেরোশো, সতেরোশো টাকা বিক্রি হলো।
কত?
দুই হাজার হস্তা গেল, হস্তা দুই হাজার
ওই হস্তা কি গেল, হস্তা কি গেল, রাজা ইলিশ।
বাইশশো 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 তেইশশো তেইশশো আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা।
রাজা ইলিশ খালি বড় বড় না,
এই যে চিন্তা করেন, এই যে আমি দুটো রাখছি শেষ। আর তেইশশো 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 আর তেইশশো আর তেইশশো মেয়ে ফেলবে আমি।
এই দেখেন কালারটা দেখেন, একবার সিলভার কালার, খোকন বাড়ার ওদের সিলভার কালার ইলিশ।
আর তেইশশো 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 টাকা।
কয় কেজি হবো ভাই, কয় কেজি?
আরে বাজারের দাম পাই না তো, ইলিশের দাম কমে গেছে।
ও ইলিশের দাম কমে গেছে, এখন রাজা ইলিশের দাম বলে না।
আর তেইশশো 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 টাকা এক জোড়া পড়তেন। আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা দাম দেন।
দেড়শো টাকা বিক্রি হয়ে গেল দুই কেজি মাছ, এক কেজি ইলিশ, ফ্যামিলি সাইজ।
ওটার দাম ওটা একশো বেচলাম, ভেজাল যাবো।
ডাক দেন, ডাক দেন।
কত পেয়েছেন? কত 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 কত?
রাজা
আর কত? আর কত? আর কত? আর কত? আর কত? কাতল কত? আর আটশো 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 টাকা, আটশো টাকা, আটশো আটশো নয়শো নয়শো হয়ে গেল, নয়শো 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 টাঙ্গের কাতল গেল নয়শো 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 টাকা, আর নয়শো টাকা, নয়শো এক, নয়শো দুই, নয়শো আড়াই, নয়শো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, আর নয়শো টাকা, আর নয়শো, আর নয়শো টাকা, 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 এক জোড়ায় পুরো দেন।
নয়শো টাকা, নয়শো টাকা দেখতে পাচ্ছেন পদ্মার কাতল, গাঙ্গের কাতল, এই আর কেউ নাই, কেউ নাই, রাসেল শিকদার পাইছে এটা। নাই, কেউ নাই, কেউ দি নাই।
আর নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। এ রাসেল শিকদার পাইবো, রাসেল শিকদার। এই কাতলটা, আর কাতলটা একবার তাজা দেখতে পাচ্ছেন।
আলেমপুর মতো সিরাজ গেল। আর নয়শো, নয়শো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এই গেল নেকটা বাটপাররা।
এই যে এক হাজার। শর্ট মারলো কেডা? গুরুপদ মারছে না?
এক হাজার, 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 তাজা মাল, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার থেকে এক, এক হাজার দুই, এক হাজার, এগারোশো, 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 এগারোশো।
ওই যে পুরা তাজা রে। এই যে আলিম শিকদার বারোশো, ওই যে আলিম শিকদার এগারো। এই যে এটা সোজা হয়ে গেছে গা। ওটার নাম এটা আলিম শিকদার।
রসিটা নেন,
নেন এটা।
এগারো রাখেন। আর কত? এটা একটু বেশি করে। আলিশ কত?
এটা পরে এটা দিয়ে দেন। আর কত ইলিশ কত? আর কত? আর পনেরোশো, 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 ষোলো, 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 সতেরো, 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 আঠারো, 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 ইলিশ মাছ সস্তা। আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশশো টাকা।
দাতা দামাইটা লাইছে কাতল না?
আর উনিশশো টাকা, আর উনিশশো টাকা, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো টাকা।
বড় কাতলটা কেমনে ধরছেন ভাই আজকে? মানে নৌকার ভিতরে লাভ দিছে। এই যে বড় ভাই কিন্তু জেলে, ঠিক আছে, মাছ ধরে বড় বড় মাছ। এই যে কাতলটা কিন্তু লাভ দেয়া নৌকায় উঠে গেছে, সে কিন্তু ধরে নিয়ে আসছে।
দুই হাজার পাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, দুই হাজার পাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার।
বৃষ্টির কারণে কিন্তু মাছ একটু সস্তা দেখতে পাচ্ছেন আপনারা।
বাইরের দাম আছে পঁচিশশো, কালকের বাজার
দাম আছে।
দুই হাজার পাকা, দুই হাজার পাকা, পাকা দুই হাজার। এই যে বড় রাইছে, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার। দেন টাকা দেন।
টাকা দেন, টান দেন, তাড়াতাড়ি টান দেন, কাতল বেচার লাগবে।
আরে বেশি
আইসা না কত? আইসা না কত? আইসা কত? আয় বারোশো, তেরোশো, চোদ্দশো, আয় চোদ্দশো, পনেরোশো, আয় পনেরোশো, হস্তা হিসাবে চালালাম। আয় পনেরোশো, পনেরোশো, আয় সালাম কাকা টাকা দেন। আয় পনেরোশো, পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো। আর দিছে ক্লিয়ার, টান দেন মাছ টান দেন। আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো। এক বোঝা, এক বোঝা, পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, আর পনেরোশো, আর পনেরোশো, এক বোঝা, আর পনেরোশো, আর পনেরোশো।
পাঁচ কেজি হবো না?
কি বেশ পারে বাবা। আর পনেরোশো, আর পনেরোশো, তোলে নাই। আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো বিরাট আছে না?
বাইশ ছাব্বিশ চালাবেন বড় গুনি।
আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো। এই চিন্তা ভাবনা করা লাগছে না, দেন। আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো এক, আর পনেরোশো দুই, আর পনেরোশো আড়াই, আর পনেরোশো পনেরো তিন, আর পনেরোশো।
মাছের দাম কিন্তু আজকে কিছুটা কম আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে।
এই দেন টাকা দেন, সরেন সরেন।
যান, সরেন, সরান, সরান।
কত? আর মেয়ে দুশো টাকা দাও, এরকম করে সাতাশশো, সাতাশশো, আঠাশশো, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, এটা বোধা বোধা, তিন হাজার, তিন হাজার, দুশো একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, দুশো, তিন হাজার, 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 একত্রিশশো, একত্রিশশো, আরে গুরু ভাই, একত্রিশশো, এ রঞ্জিত, একত্রিশ, একত্রিশ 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 এক গুরু দাই প্যাকেট একত্রিশশো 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 একত্রিশ বত্রিশ বত্রিশ এটা বদা বদা দেন এই যে বত্রিশ কত বত্রিশ তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশ এই নাম দিন না, বড় বড় নাম দিন না।
হালিমি তো ডাক দিল
তেত্রিশ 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 হ্যাঁ মোল্লা তোমার ঠকাইব। তেত্রিশ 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 তেত্রিশ। এই গুরু দাই, এই গুরু দাই তেত্রিশশো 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 প্যাকেট দে তেত্রিশ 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 কত ওরা পুরো পকেট বের বাড়াইছে নি।
আলেম দে তোমার পিছে। হ্যাঁ, পকেট মারবার আইছে,
তেত্রিশ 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 তেত্রিশশো তেত্রিশ আপনার কত তেত্রিশশো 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 তেত্রিশ টাকা ফ্রেশ তেত্রিশ।
আজকে পকেট মারবার আইছে। মাল ধারে একবার চকচকা রে, একবার টাটকা সোনালি কালার, গোল্ডেন কালার একবারে।
এই গুরু দেয়, এই গুরু দেয় তেত্রিশশো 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 তেত্রিশ গুরু দেয় এই যে বড় গেল তেত্রিশ তেত্রিশ কারণ তিনি আর ব্যাপারে আয় লইতে কয় তেত্রিশশো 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 তেত্রিশ গুরু দাও তেত্রিশ এই বুঝাও দাও তেত্রিশ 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 দিয়ে দিন তেত্রিশশো তেত্রিশ দিয়ে হালিম এই যে দাও দাও কত
ওই হালিম শিকদার পাইছে, দিয়ে দাও। হালিম শিকদার তেত্রিশশো। ওই হালিম
বাস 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 টাকা দেখা বাস
পয়সা আধার কত ইসাকা ইসাকা আই স্যার বাইকের
এই দেখেন, এই সাইডে বড় বড় চিংড়ি, ওই সাইডে আবার বড় বড় ইলিশ, ঘাট ভর্তি মাছ।
পঁচিশ পঁচিশ সাতাশ সাতাশ সাতাশ
ওই যে আছে সবুজ মোল্লা,
বাইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো এই
সাতাশ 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 সাতাশ
পঁচিশশো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সস্তা আগের তুলনায়।
ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো টাকা সাতাশশো আঠাশশো টাকা আঠাশশো আঠাশশো টাকা
সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ তিরিশ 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 ওরে
উনত্রিশ কইছ উনত্রিশশো তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার অল্প অল্প তিন হাজার টাকা ডাক ধরার আগে রাখি তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার একত্রিশশো টাকা একত্রিশশো একত্রিশশো টাকা একত্রিশশো একত্রিশশো টাকা আর একত্রিশশো বত্রিশশো টাকা আর বত্রিশশো আর বত্রিশশো টাকা আর বত্রিশ আর বত্রিশশো আর বত্রিশশো আর বত্রিশশো আর আয় বত্রিশশো, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো।
তিরিশ ওরে এক জোড়া করেছি তিরিশ তিরিশ ওড়িকা তিরিশ তিরিশ ওড়িকা তিরিশ ওড়িকা তিরিশ ওড়িকা
এই সালা, এই এই ভাই খাসালা, আয় বত্রিশ, আয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো টাকা দে।
টাকা দাও। তেত্রিশশো বিক্রি হলো। দর্শক দেখতে পাচ্ছেন বৃষ্টির ভিতরে কিন্তু আরো পুরো জমজমাট। এই যে বড় কাতলের নিলাম এখন হবে।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার আড়াই, সাত হাজার।
সাত হাজার টাকা দেখতে পাচ্ছেন।
লুঙ্গি লেস নাই, কালা কালা সাদা সাদা।
সাত হাজার বিক্রি হলো পদ্মার বিশাল কাতল।
ছত্রিশশো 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 পদে ভালো ছত্রিশশো সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 দেন।
আটত্রিশ, আটত্রিশশো। দর্শক দেখতে পাচ্ছেন বাজার কিন্তু আবার জমজমাট হয়ে গেছে, দাম কিন্তু আবার বেড়ে গেছে, ঠিক আছে? আটত্রিশশো।
আরে বাস চাইছি তোমরা আবদার করো। একটা বেগান
দাম কত? কত নিলেন ভাই?
কত
কত?
আটত্রিশশো টাকা
আটত্রিশশো। মাছ কি সস্তা আজকে নাকি?
কত
সস্তা।
কত কইছেন?
এ কটা তো দামে কিন্তু
কত? বারোশো চোদ্দশো পনেরোশো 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 ষোলোশো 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 সতেরো সতেরোশো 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 রেখা সতেরোশো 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 এক দুই আড়াই পনেরো তিন সতেরোশো টাকা দেন দেন
সতেরোশো, ষোলোশো দেন, একশো কম আছে।
ষোলোশো টাকা দেন। কত হয়েছেন? কত? হ্যাঁ ভাই ষোলোশো টাকা দেন। কত? কত হয়েছেন? টাকা লেন। কত?
আঠারোশো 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 দুই হাজার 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 একুশশো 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 বাইশশো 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 দেড়শো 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 একশো কম দেন। দেড়শো রেখা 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 টাকাটা গুণা দেন। দেড়শো রেখা দেড়শো রেখা দেড়শো রেখা দেড়শো রেখা উন্নতি দেড়শো চব্বিশশো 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 পঁচিশশো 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 চব্বিশশো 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 সাতাশশো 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 সাতাশশো
সাতাশশো সঞ্জিত।
আড়াইশো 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 দিয়েছে বড় বেঁধে আড়াইশো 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 দেন।
আলেম স্যার।